অ্যাকশন।
দর্শক বন্ধুরা, প্রবাসীরা, আসসালামু আলাইকুম। যারা আমাদের ভিডিও দেখছেন, বিশেষ করে আল মাশাব, উকির, ওয়াকরা সাইডে যারা রয়েছেন, আপনাদের জন্য একটি বিশেষ সুখবর। সেটি হলো প্রিমিয়ার ডাইনিং রেস্টুরেন্ট লুলুর সাথে আল মাশাব উকিরে। এবং এখানে আমরা আজকে এসেছি, আগামী বিশে সেপ্টেম্বর এই রেস্টুরেন্টের সেলিব্রেশন হবে এবং তারা এখানকার স্থানীয় সব প্রবাসীকে দাওয়াত দিয়েছেন। প্রবাসী বাংলাদেশি সহ নেপাল, পাকিস্তান, ভারতীয় যারা বন্ধু রয়েছে সকলের দাওয়াত। ভাই একটু বলবেন না?
জি অবশ্যই সবাই আসবেন ইনশাল্লাহ। আমাদের উদ্বোধনী এক বছর পূর্ণ হবে ইনশাল্লাহ। সবাইকে দাওয়াত রইল বাংলাদেশি প্রবাসী পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও বাস অভিনন্দন বাস ইনশাআল্লাহ।
মিলন ব্যাপারী,
আর সবচেয়ে আহ, ধন্যবাদ জানাই আসলে যারা উদ্যোক্তা, তারা আসলে প্রথম বর্ষ পূর্তি উপলক্ষে একটি আয়োজন করতে যাচ্ছে। আসলে প্রত্যেকটি রেস্টুরেন্ট বা যে কোনো প্রতিষ্ঠানে আহ, তাদের চিন্তাধারা যদি ভালো হয়, আসলে সামনের দিনগুলো আরো আহ, তারা এগিয়ে যাবে, এই প্রত্যাশা রইল।
এই মিলন ভাই
ইনশাল্লাহ ভাই, আপনারা সবাই আসবেন ইনশাল্লাহ, খানা ভালো হবে আপনাদের জন্য।
স্পেশাল কিছু থাকবে কিনা?
স্পেশাল থাকবো ইনশাল্লাহ, স্পেশাল কিছু থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, বিশ তারিখ সন্ধ্যা পাঁচটায় স্পেশাল খাবার হবে, সকলের আমন্ত্রণ। Thank you.
পাঁচের উপর সন্ধ্যা পাঁচটা।
তুমি কাটে দাও।